Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শনিবার, শনিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ শনিবার, কোথায় ওয়েদারটা মেঘলা হয়ে রয়েছে, এখনও পর্যন্ত একটুখানি শুয়ে থাকার সুযোগ পেতাম, তার এই সপ্তাহে হবে না। এবছর থেকে বোঝোর স্কুলে জানো তো নতুন নিয়ম করেছে, দুটো স্যাটারডেতে স্কুল হবে আর দুটো স্যাটারডে স্কুল অফ থাকবে। কি বলো তো, কী দরকার ছিল? ওই তো সারাদিন স্কুল হবে না, কি কয়েক ঘন্টার জন্য বেকার বেকার কি দরকার ছিল? নতুন নিয়ম করেছে। এবার মানে আজকে যে স্যাটারডে সেটাতে ক্লাস আছে, তাই জন্য দেখো সকাল সকাল উঠে একদম মানে কাজ বাজ তো শুরুই করে দিয়েছি। আর তার উপর আজকে আবার এক্সাম ছিল, মানে ম্যাথস, তো ওদিকে ও রেডি হয়ে স্কুলে চলে গেছে। আর ওয়েদারটা না আজকে আবার দেখছি মেঘলা মেঘলা হয়েছিল। গতকাল রথ ছিল, ওয়েদারটা বেশ ভালোই ছিল, বৃষ্টি এসব আমাদের এদিকে তো হয়নি। তবে বন্ধুরা তোমাদের ওদিকে কি কালকে বৃষ্টি হয়েছিল? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকে দেখছি ওয়েদারটা আবারও খারাপ হয়ে রয়েছে, তো কী আর করা যাবে। তো দেখো বোঝো স্কুলে চলে গেছে, এবার আমি সংসারের কাজকর্মগুলো সব সেরে নিচ্ছি এক এক করে, কারণ হচ্ছে তাড়াতাড়িও করতে হবে জানো তো। আসলে কতটা কি করে উঠতে পারবো জানি না। 10টার সময় বোঝোর স্কুল ছুটি হবে, এবার আমাকে আনতে যেতে হবে আবার আজকে। আসলে বড়মশাই দোকানে থাকবে, দোকান থেকে একদমই বেরোতে পারে না, দোকানে কাউকে না কাউকে তো থাকতেই হবে। আর শ্বশুর মশাই আজকে চোখ দেখাতে যাবেন, তো সেই আমাকে বেরোতে হবে। টোটো বলে রাখা হয়েছে, টোটোয় করে যাবো বোজোকে আনতে। আর যেহেতু বোজোকে আনতে যাব, তাই জন্য সকালের মধ্যে আমাকে মোটামুটি ধরো 1.5-2 ঘন্টার মধ্যে সমস্ত কাজবাজ কমপ্লিট করতে হবে। তবে রান্নাবান্না অতটা আমি করে উঠতে পারবো না ওই টাইমের মধ্যে, কারণ ঘর সংসারের কাজকর্ম রয়েছে, সবাইকে খেতে দেওয়ার ব্যাপার রয়েছে, সমস্ত কিছু রয়েছে। সব কিছু সেরে কতটা কী করতে পারবো জানি না, তবে রান্নাবান্না দেখি চেষ্টা করবো কিছুটা করে রাখার, আর পুরোটা তো হবে না, আর কিছুটা যা বাকি থাকবে ফিরে এসে করব। তো চলো রান্নাবান্না তো এখনও দেরি আছে, তার আগে যে ঘর সংসারের কাজ বাজ, ঘর গোছানো সেসবগুলো আগে সেরে ফেলি। আর এইসব যতক্ষণ না হবে ততক্ষণ মনে শান্তি পাওয়া যায় না কি, যতক্ষণ ঘর এলোমেলো হয়ে থাকবে ততক্ষণ দেখতে এত বাজে লাগে, মনে হয় যেন সমস্ত কাজ বাজ পড়ে রয়েছে। তোমার যদি দেখবে রান্নাবান্না হয়ে যাক, আদার্স বাইরের কাজ হয়ে যাক, কিন্তু ঘর যদি এলোমেলো হয়ে থাকে মনে হয় যেন কোনো কাজই হয়নি, সমস্ত কাজটা মানে একদম ওলট পালট হয়ে রয়েছে। তাই মনে হয় আগে ঘরের কাজটা করে নিই, মানে ঘরটাকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিই আর কি। আর আমাদের প্রতিটা মেয়েরই কিন্তু মানে মেয়ে চাই আর কি তার একটা সাজানো গোছানো সংসার হোক, তাই সেটারই চেষ্টা করি প্রতিটা মুহূর্তে আর কি। আর আমরা মেয়েরা দেখবে আমাদের মতন করে সংসারটাকে বেশ গুছিয়ে নিতে পারি। মানে প্রথমে যখন আসি তখন একরকম থাকে, তারপরে আস্তে আস্তে কিন্তু মানে যতটা পারি উন্নতি করার চেষ্টা করি, মানে ভালো রাখার ভালো করারই চেষ্টা করি আর কি। সেইভাবে সে মানে যার যতটা ক্ষমতা আছে সবাই তার ক্ষমতা অনুযায়ী সংসারটাকে একদম পরিপাটি করে রেখে দেওয়ার চেষ্টা করে। সবার হয়তো সমান আধুনিকতার ছোঁয়া থাকে না সংসারের মধ্যে, তবে সামর্থ্য অনুযায়ী আর কি সবাই সবার মতো করে চেষ্টা করে আর কি। আর বললাম না আজকে ওয়েদারটা একটু খারাপ রয়েছে, দেখো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, কখন যে বৃষ্টি নামবে তার ঠিক নেই। মানে জামা কাপড় তো কেচে কুচে চলে এসেছি ছাদে মেলতে, এই মনে হচ্ছে না আজকে মানে কিছুক্ষণের মধ্যে জামা কাপড় শুকোতে পারবো। কিছুক্ষণ তো দূরে থাক, দুপুরের মধ্যে হচ্ছে জামা কাপড় আজকে শুকোবে কিনা কে জানে, আজকে মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। তো দেখো ওদিকে জামা কাপড়গুলো ঝটপট করে মেলে দিলাম, মেলে দিয়ে চলে আসলাম এই ঘরে। এই ঘরটা একটুখানি ক্লিন করে নেবো তাড়াতাড়ি করে। সকাল থেকে যে কাজ শুরু হয় একটার পর একটা কাজ কীভাবে যে মানে চলে আসে আর করতেও থাকি, আর কীভাবে যে কেটে যায় কিছুই বুঝতে পারি না। কয়েক ঘন্টা যে কীভাবে কাজ করতে করতে কেটে যায়। তো দেখো এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে নিয়ে বিশেষ কিছু এই ঘরে তো কাজ থাকে না আর কি, বিছানাটা তো গোছানোই আছে, সেইভাবে তো আর এই ঘরের মানে ইউজ হয়নি। তো অনেক দিন হয়েছে বেড সাইড টেবিলটা একটু মোছা হয়নি, আর ধুলোও হয়নি জানো তো, জানলা দরজা সবসময় বন্ধ থাকে তো খুব একটা ধুলোও হয়নি, আর তারপরে হচ্ছে ব্যবহারও সেইভাবে হয়নি। টানা কয়েকদিন যখন বৃষ্টি হচ্ছিলো তখন 2-3 দিন বরমাসে দুপুরবেলা একটুখানি এসে শুয়েছিল আর কি ওই। আর যেহেতু সবসময় বন্ধ থাকে ঘরটা তাই জন্য সমস্তটা পরিষ্কারই আছে। আর দেখছি হালকা হালকা একটু ধুলো পড়েছে, তাই ভাবলাম একটু মুছে নিই আর কি, মানে যতটা পরিষ্কার করে রাখা যায় আর কি সেটার চেষ্টা করি প্রতিটা মুহূর্তে। আর ওদিকে সকালবেলা ব্রেকফাস্টে আমমুড়ি খাবে বলেছে, আজকে আর চিড়ে খাবে না বলেছে, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আমমুড়ি খেতে দিয়ে সবাইকে বাড়িতে খেতে দিয়ে আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি। আমি আর সকালের ব্রেকফাস্ট করে উঠতে পারিনি আর কি, মানে দেরি হয়ে গেছে। এদিকে রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। আর ওদিকে আজকে তো বিপত্তারিণী, শাশুড়ি মা আবার বিপত্তারিণীর উপোস করেছে, আর আমি এখনও পর্যন্ত বিপত্তারিণী পুজোটা ধরিনি আর কি। তো উনি করছে বলে আমি আর ধরিনি, যখন উনি পারবে না তখন আবার আমি স্টার্ট করে দেবো। তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বেরিয়ে গেছি। আর সে বৃষ্টি যে শুরু হয়েছে কখন সে থামার নাম নেই, অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির সময় বোজোর স্কুলের যে খানিকটা রাস্তা এত বাজে, মানে কান্না পেয়ে যাবে কেউ যদি গাড়ি নিয়ে ঢোকে ওই রাস্তায়। তো এদিকে দেখো বোজোকে স্কুল থেকে নিয়ে নিলাম, আর কি হাসি, বেশ টোটোয় করে অনেকদিন পর স্কুল থেকে ফিরছে, বেশ ভালোই লাগছে ওর আর কি। চারিদিকে বৃষ্টি হচ্ছে, আর নয়তো বাবার সাথে ওই রেনকোট পরে বাড়ি ফেরে আর কি। তো এই যে আমি আজকে নিতে এসেছি, বেশ আনন্দও পাচ্ছে। আসলে আমি খুব একটা তো আসি না, ওর বাবাই আসে নিতে, তো আমাকে পেয়ে একটুখানি আনন্দই পেয়েছে, অনেকদিন পর মা স্কুল থেকে নিতে এসছে আর কি, তাই জন্য। এদিকে বাড়িতে গিয়েও অনেক কাজ পড়ে রয়েছে এখনও, বিশেষ করে এই দেখো রান্না বান্না তো পড়েই রয়েছে, ভাতটা আর করে যেতে পারিনি আর কি জানো তো, তাই জন্য এসে আগে ঝটপট করে ভাতটা বসিয়ে দিলাম আর কি। তো ভাতটা এদিকে ফুটছে, তো ভাতটা হতে থাকুক, আর এদিকে ওল কেটে নিচ্ছি। আজকে যেহেতু শনিবার নিরামিষই, তো এই ওলের তরকারি করব আজকে, সব অল্প অল্প করেই তরকারি করব, যেহেতু শাশুড়ি মা উপোস, আজকে ভাত এসব তো খাবে না, লুচি এসব খাবে।
তাই জন্য সমস্ত কিছু একটু অল্প অল্প করেই করেছি। আর এদিকে দেখো ডাঁটা আলু দিয়ে পোস্ত করেছি, আর 4-5টা মতন ভেন্ডি দিয়ে দিয়েছি আর কি ওর মধ্যে। ভেন্ডি যেহেতু খেতে ভালোবাসে বরমশাই, তাই জন্য। আর ওদিকে ডাল করেছি আর তার সাথে পোস্ত। আর এদিকে দেখো ওলের তরকারি, আর ওলটা না মানে সেদ্ধ করেছি প্রেশার কুকারে, বেশ অনেকটা ওলই গলে গেছে জানো তো। তো গলে গেলে আবার আমার অসুবিধা হয় না, গলে যাওয়া জিনিস আবার বরমশাই খেতে ভালোবাসে, কিন্তু যদি শক্ত শক্ত ব্যাপার থাকে কোনো খাবারে একদম পছন্দ করে না আর কি। তো গলে গেলে আমার খুব একটা সমস্যা হয় না, ভালো খায়ও আর কি। তবে দেখতে একটু কেমন লাগে, পুরোটা ঘেটে ঘেটে যায় তো কেমন একটা লাগে আর কি দেখতে। যাই হোক, খেলে পরে তো কোনো অসুবিধা নেই, সে যেমনই দেখতে লাগুক। আর এখন বিকেলবেলা দেখো বোঝোকে ঘুম থেকে ডেকে তুললাম। ঘুম থেকে বলছি আমি ঘুমোইনি আজকে দুপুরবেলা, জানো, সারা দুপুর জেগে রয়েছে। তো এই যে ও উঠে ওকে খাইয়ে দিলাম। আর এখন এই যে অ্যাবাকাস আছে, আজকে শনিবার বিকেলে অ্যাবাকাস থাকে, ক্লাস থাকে। তো এদিকে দেখো রেডি হয়ে নিচ্ছে। আর আজকে আমি নিয়ে যেতে পারবো না, আজকে আসলে যে বোন যায়, আমার এক বোন যায়, আমিও যাই, দুজনে মিলে ওখানে ওয়েট করি, আবার একসাথে নিয়ে আসি। তো আজকে ওর মানে একটু সমস্যা রয়েছে, যেতে পারবে না, তাই আমি আর একা একা গিয়ে কি করব, তাই জন্য ওর বাবাকে বললাম যে এই সপ্তাহটা তুমিই দিয়ে আসো। তা ওর বাবা এখন দিতে যাচ্ছে। তবে আনতে যাওয়ার সময় ইচ্ছা আছে যদি বৃষ্টি না পড়ে তাহলে পরে ওর বাবার সাথে আমিও যাব, গিয়ে বোজোকে নিয়ে আসবো আর কি। আর এদিকে তো বোজো ক্লাসের জন্য বেরিয়ে গেছে, আর আমি চলে আসলাম ছাদে। কারণ ওই যে আজকে তো সারাদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, তো দুপুরের পর থেকে দেখছি না বৃষ্টিটা ছেড়েছে, তবে মেঘলা মেঘলা হয়ে রয়েছে। তবে এই ওয়েদারে মোটামুটি জামা কাপড়গুলো মানে নাইটি এসবগুলো তো একটু তাড়াতাড়ি শুকিয়ে যায় যেহেতু পাতলা থাকে, তো এইসবগুলো দেখছি না শুকিয়ে গেছে। আজকে দেখো যেখানে দুপুরে জামা কাপড় তুলতে আসি সেখানে আজকে আসলাম বিকেলবেলা জামা কাপড় তুলতে, কি অবস্থা ওয়েদারের এমন অবস্থা। তবে শুকিয়েছে যে এটাই বড় কথা। তো অনেক দিন পরে জামা কাপড় তোলার কারণে ছাদে উঠেছি, নয় এখন বিকেলবেলা ছাদেই ওঠা হয় না। নয়তো আগে কি করতাম জানো তো, বিকেলের দিকে একটু হলেও ছাদে এসে একটুখানি হাঁটাচলা করতাম আর কি। আর এখন একদমই আসা হয় না আর কি। আর ড্রাগন ফুলগুলো দেখো একটু বড় বড় হয়েছে। আর বিকেলে কেন আসা হয় না বলো তো, বিকেল 5টা থেকে পড়ানো থাকে তো আর আসা হয় না। আগে 7টা থেকে পড়াতাম, তো তখন একটু বিকেলবেলাটা ফাঁকা থাকতো, বিকেলবেলা আবার আসতাম। তো এই যে এখন জামা কাপড়গুলো সমস্ত তুলেছি, আর দেখছি কিছু কিছু দুই একটা জিনিস ওই প্যান্টগুলো মানে যেগুলো একটু মোটা দিক ওইগুলো মানে ভেজা ভেজা রয়েছে, ওগুলো আবার ভেতরে দিয়ে দিয়েছি। তো এদিকে এই ছাদে এসে একটুখানি দাঁড়ালাম, একটু বাইরেটা দেখতে ভালো লাগছে। অনেকদিন পর ছাদে উঠেছি বিকেলবেলা, তো মনে হচ্ছে একটু দাঁড়িয়ে কিছুক্ষণ একা সময় কাটাই আর কি। তাই এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম পাশের বাড়িতে এত জঙ্গল হয়ে গেছে, চলাফেরা করার পর্যন্ত জায়গা নেই, তাই তাকিয়ে তাকিয়ে দেখছিলাম। আর এখন ঘড়ির কাঁটায় 6:30 মতন বাজে, এখন আবার রেডি হয়ে নিলাম। তবে দেখছিলাম বাইরে বৃষ্টি পড়ছিল জানো তো, আবার বৃষ্টি নেমেছে বিকেলবেলা, এক পশলা মতো বৃষ্টি হয়ে গেছে, তবে এখন দেখছি আর পড়ছে না, তাই জন্য রেডি হয়ে নিয়েছি। এখন যাব বোজোর বাবার সাথে বোজোকে আনতে। তো চলো বোজোকে আনতে যাই, আবার রাস্তায় যদি বৃষ্টি নামে তাহলে তো হয়েছে, আবার আমার তো রেনকোট নেই, ওদের দুজনের রেনকোট আছে, ওরা নয় পরে চলে আসবে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চুঁচুড়াতে চলেও এসেছি। আর এই যে গঙ্গার পাড় দিয়ে যাচ্ছি, তবে এই বৃষ্টির মধ্যে লোকজন কিন্তু রাস্তাঘাটে মোটামুটি ভালোই আছে, মানে ভালোই লোকজন রয়েছে আর কি। তো দেখো এখানে চলে এসে অনেকটা আগে আগে চলে এসেছি, 15-20 মিনিট আগে। তাই এখানে বসার জায়গা প্রচুর এই গঙ্গার পাড়ে। তাই এখানে এসে আবার আমি আর বড়মাসি একটু বসে রয়েছি, কিছুক্ষণ পর ওকে আনতে যাব। আর বাড়ি এসেই প্রচুর খিদে পেয়ে গেছে, একেবারে রাতের ডিনারই দিয়ে দিলাম, প্রায় 8টা বাজেই। তো এতক্ষণ একটু বাবার সাথেই হুড়োহুড়ি মজা এসব করছিল, তো বললো আমাকে খেতে দিয়ে দাও। তাই আজকে লুচি হয়েছে, যেহেতু বিপত্তারিণী করেছে শাশুড়ি মা, তাই এই যে লুচি, কুমড়ো আলুর তরকারি আর তার সাথে হচ্ছে পান্তুয়া, ওকে খেতে দিয়ে নিলাম। ও এবার খেতে থাকুক, আর আমি এখন খাবো না, তবে বরমশাইয়েরও খাওয়া হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি ডিনার করে নিয়েছে যেহেতু লুচি হয়েছে বলে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ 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 ভালো লাগে। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।